কাজী নজরুল ইসলাম। বলবি বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবি বল মহাবিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক লোক ভেদিয়া, খোদার সোনারস ভেদিয়া উঠে আছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহামারী, আমি অভিশাপ বৃদ্ধি, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না তো কোনো আইন। আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশ ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর, আমি চির উন্নত, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে বেঁচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি ছায়ানট, আমি হাম্বির, আমি হিন্দোল, আমি জলচঞ্চল চমকি চমকি পথে যেতে যেতে চকিতে চমকে ঢিম দিয়া দেই তিনদোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গোলাগুলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন শাসন সংহার, আমি উষ্ণ চিরবধির। বলবীর, চির উন্নত মম শির। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম, মম প্রাণের পিয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ। আমি হোম শিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি। আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, নিশাবসান। আমি ইন্দ্রাণী সুত, হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুড়ি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বারিধির, আমি ব্যোমকেশ, আমি বন্ধন, আমি ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বলবীর, আমি চির উন্নতশীল, আমি সন্ন্যাসী, আমি সুর সৈনিক, আমি যুবরাজ, মম রাজবেশ অম্লান গৈরী। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার, আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ প্রণব নাদ প্রচণ্ড। আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের করুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চলরূপের হিন্দোল দোল, আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বহ্নি, আমি ষোড়শীর হৃদি সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্যী, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অপমানিতের মর্ম বেদনা বিষের জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিকের, আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা সুনিবিড় চিত চুম্বন জোড় কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারী, আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা উলুখন, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুড়ির কনকন, আমি চির শিশু, আমি কিশোর, আমি যৌবন ভীত পল্লী বালার আচল কাচরে নিচর, আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেণু বেনে গান গাওয়া, আমি আকুল নিদাঘ তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি অরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি,
আমি তুলি আনন্দ ছুটে চলে উন্মাদনে উন্মাদনে, সহসা আমারে শুনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ।
আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন,
আমি বিশ্বতরুণে বৈজয়ন্তী মাদক বিজয় কেতন, স্তুতি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত করতলে, তাজি বোর্রা কারশ্রী বাহন আমার হিম্মত রেশা হেঁকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয় আদ্রি বার্গ বহ্নি কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথর কলরল কলকোলাহল, আমি তরিতে ঝুলিয়া উড়ে চলি তুড়ি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প।
ধরি বাসুকীর ফনা জাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের
আগুনের পাখা সব।
আমি দেব শিশু,
আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাগ দিয়া ফিরি বিশ্বমায়ের অঞ্চল।
আমি অরফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু তলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নির্ঝুম। মম বাঁশরীর তারে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি।
আমি রুশি উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে শক্ত নরক হাবিয়া দলদখ নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল ব্যাপিয়া।
আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরণীরে করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি বিষ্ণু বক্ষ হইতে চিনি আনিব যুগল কন্যা।
আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি। আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি।
আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার।
আমি হল বলরাম স্কন্দে উপারি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নবসৃষ্টির মহানন্দে।
মহাবিদ্রোহী রণক্লান্ত,
আমি সেই দিন হব শান্ত,
যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না,
অত্যাচারীর খড়গ কৃপাণ ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।
আমি বিদ্রোহী ভৃগু ভগবান মুখে কে দেই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন শোক তাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন।
আমি বিদ্রোহী ভৃগু ভগবান মুখে কে দেই পদচিহ্ন।
আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর,
বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত।
Wow, what an performance by Mr. Farhad Ali.
ধন্যবাদ।
ফরহাদের কণ্ঠে যেন নজরুল নিজেই কথা বললেন।